Khaleda জিয়ার মুক্তির শর্তে জাতীয় সংসদে যোগ দিতে চায় বিএনপির নির্বাচিত ছয় সংসদ সদস্য। দলের নির্বাচিত নেতারা বলছেন, সংসদে যাওয়ার জন্য তারা খালেদা জিয়ার সম্মতির অপেক্ষায় আছেন। এদিকে খালেদা জিয়ার মুক্তি নিয়ে সরকার রাজনীতি করছে বলে অভিযোগ করেছেন দলের সিনিয়র নেতারা।
দলীয় সিদ্ধান্ত মেনে এখনও শপথ নেননি একাদশ জাতীয় সংসদ নির্বাচনে জয়ী বিএনপির ছয় সদস্য। ত্রিশে এপ্রিলের মধ্যে শপথ না নিলে শূন্য ঘোষিত হতে পারে তাদের আসন। এদিকে খালেদা জিয়ার মুক্তির বিনিময়ে সংসদে যেতে পারে বিএনপি, এমন আলোচনাও শোনা যাচ্ছে। নির্বাচিত নেতারা বলছেন, শপথ নেওয়ার বিষয়ে এলাকার জনগণের চাপ রয়েছে। তারা এখন খালেদা জিয়ার জামিনের অপেক্ষায় আছেন।
যেহেতু আমার নেত্রী জামিন পাইতে হকদার, ওনাকে যদি জামিনে মুক্ত করে দেন তাহলে ইনশাল্লাহ আমি এটুকু বলতে পারি যে আমরা ছয়জন এমপি যে আছি আমরা শপথে যেতে পারি বা আমরা যাব যদি নেত্রীর মুক্তিটা হয় আর কি। এখন পর্যন্ত এটুকুই আমাদের সিদ্ধান্ত।
বেগম খালেদা জিয়া এক্ষেত্রে উনি পার্টির চেয়ারপারসন, উনি যদি একমাত্র সম্মতি দেন, অনুমতি দেন যে ঠিক আছে যে তোমরা সংসদে যোগদান করো, সেটাও হতে পারে। উনার সম্মতি ব্যতিরেকে এখানে দলের বর্তমান যে কাঠামো তাতে এককভাবে সিদ্ধান্ত গ্রহণ করার মতো আমার মনে হয় যে সুযোগ নাই।
খালেদা জিয়া প্যারোলে মুক্ত হতে অনাগ্রহী জানিয়ে দলের সিনিয়র নেতারা বলছেন, সবকটি মামলায় জামিন পাওয়ার অধিকার তার রয়েছে।
একজন নাগরিক হিসাবে ওনার তো সেই অধিকারটা আছে, জামিনযোগ্য অপরাধ। ওনার চেয়ে আরো খারাপ যে মার্ডার কেসের আসামিদের পর্যন্ত জামিনের প্রভিশন আছে। ওনার এটাকে রাজনৈতিকভাবে ব্যবহার করে ওনাকে জেলে আটকে রাখার যে প্রক্রিয়া, এটা তো সম্পূর্ণ আইন বিরোধী।
জামিন পেয়ে খালেদা জিয়া দেশের বাইরে চিকিৎসার জন্য গেলেও কয়েক মাস পরই ফিরে আসবেন বলেও জানিয়েছেন বিএনপি নেতারা। Jahanara Parvin, Independent News, Dhaka.